সুপ্রভাত বন্ধুরা, সমস্ত বন্ধুদের জানাই হ্যাপি ফ্রেন্ডশিপ ডের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও শুভকামনা। May God bless you. ढेर ढेर सारे बधाई। সকল বন্ধুদের সুস্বাস্থ্য এবং উন্নতি কামনা করি। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। কিন্তু বন্ধুরা, একটা অনুরোধ আছে। বন্ধু ডেকেছেন যখন বন্ধুত্ব রক্ষা করবেন, পিছনে ছুরি বসিয়ে দেবেন না। একবার সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করবেন না। আমরা আমাদের মনের খোরাক জোটাতে কবিতার চ্যানেলে এসেছি, কেউ গানের চ্যানেলে, কেউ গল্পের চ্যানেলে। তো এখানে বন্ধুরা, আপনাদের একটা ভিউ, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক খুশি দেয়, অনেক আনন্দ দেয়, আমাদেরকে অনেক উপরে নিয়ে যেতে সাহায্য করে। সেখানে একবার সাবস্ক্রাইব করার পরে যদি আবার আনসাবস্ক্রাইব করে দেন, আমাদের মন ভেঙে যায়। এখান থেকে তো আমরা বিরাট কিছু গেন করব না, মনের খুশি, মনের আনন্দই আমাদের পাওয়ার উদ্দেশ্য। তো বন্ধুরা, বন্ধু ডেকেছেন যখন বন্ধুত্ব রক্ষা করুন, ভালো থাকুন, খুশি থাকুন, সুন্দর থাকুন। সবাইকে জানাই আবার আমার হ্যাপি ফ্রেন্ডশিপ ডের শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।